আসলে সামনে জগন্নাথের মানে রথযাত্রার জন্যই আমার অনেক দিন থেকেই ভাবনা চিন্তা চলছিল যে কিছু একটা তৈরি করব, নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকে হঠাৎ করে মাথায় এলো, এর আগেও যেহেতু আমি লাউয়ের ওপর দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম, তো হঠাৎ মাথায় এলো যে এবার লাউ বাদ দিয়ে এবার যদি একটু অন্য সবজির উপরে দেখা যায়, তখন আলুর কথাটাই মাথায় এলো। তাই আলু দিয়ে এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রার আমি একটা মানে প্রতিকৃতি তৈরি করেছি।
এটা তৈরি করতে কতদিন লেগেছে?
এটা তৈরি করতে আমার আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লেগেছে।
আপনি কি এরকম টাইপের মূর্তি বানান, এরকম অফবিট মূর্তি বানান?
আমি এটা মূর্তি বলবো কিনা জানি না, যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তো কাজের সোর্সে আমি এর আগেও লাউ দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছিলাম। তো এই ধরনের কাজগুলো করতে আমার একটু ক্রিয়েটিভ কাজগুলো করতে ভালো লাগে, সেটাই চেষ্টা করি আর কি।
কতক্ষণ সময় লেগেছে করতে?
আড়াই থেকে তিন ঘন্টা খুব বেশি হলে।
আপনার নাম?
আমার নাম রীতা বসাক।